এই দেখেন শোলা এখানে পড়ে আছে, যেসব আমরা খুঁটে তুলছিলাম না জান্নাতি বুবু। জান্নাতি দেখো কি করছে, এখানে পা দিয়ে যাবে না। ওই দেখো আমি কি তাই আমি লেখি। আরে দেখেন আজকে হুজুর একটু গেছে, আমি একটু পানি খাইতেছিলাম তখন মাকড়সা না স্পাইডার,
মাকসা মানে স্পাইডার।
আজকে আমরা অন্য জায়গায় পিকনিক করছি, এটা আপনারাও দেখবেন ভালো করে। আর ইয়াতে কি জানছি
আমার বুবু কি কি রাঁধিচ্ছে দেখেন।
বুবু কি কি লান দিচ্ছে সেটা দেখেন। জান্নাতি কোথায় বেটা ওখানে বসে আছে, আরাম কাম করছি।
আজকে আমরা জংলা কচুর পাতা মসুরের ডাল দিয়ে ঘাটি করব আর ইচা মাছের শুটকি ভর্তা করব। জংলা কচুর পাতা আমরা কিভাবে রান্না করি আপনারা দেখেন। আর জংলা কচুর পাতাটা খাইতে খুব স্বাদ লাগে, মসুরের ডাল দিয়ে ঘাটি করলে খুব ভালো লাগে। তার সাথে শুটকি মাছ ভর্তা করব, কিভাবে রান্না করি আপনারা দেখেন। খাইতে আপনারাও এইভাবে রান্না করে খায় দেখেন, খুব মজা পাবেন। আজকে আমরা নতুন জায়গায় রান্না করতে আসিছি। বিলের ধারে চুলা খোঁড়া ছিল না, এখন চুলাটা খুঁড়ে নিতে হবে। খোঁড়ার পরটা রান্না করতে হবে।
জানাতে ভালো খাইও কি আনছে রে, কি আনলে শান্তি আইসা। বুবু এখন ভাত রান্না করছে, ওই যে নৌকা
তো পানি খা তুই।
ওই কোনাত লতি আছে, ওই কোনা কোনা দিয়ে তুললে
কোনটি নৌকা? নৌকার মানুষ থাকে।
পারে।
কি?
কি বললে? আমার মুখে টাকা দিব না, দিব। আসলে জানছি তুমি জানো না এই জিনিসটা ঝাল পানি মিশানো খাবে। তুমি কি জানো না এই জিনিসটা ঝাল পানি মিশানো খাবে? শোয়া গেছে বসে থেকে খাইলে একটু ডিকে যায়। এলে জান্নাতি, এটা কার ব্যাগ? আমার। KY কা and point কি ফুল রান্না হলো, তা খাবো, তাড়াতাড়ি দাও খাবো।
হ্যাঁ, ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারি রান্না করব। তরকারি রান্না করব।
আমি অনেক কথা কই, সেটাই আমার ভালো লাগে। কথা কওয়ার সময়, খাওয়ার সময় একটু ভালো লাগে খালি। খাওয়ার সময় কথা ভালো লাগে। এখানে শুয়া বাদ দিয়ে দেখো কোনটি শুইছে, গাছে থেকে শুয়ে একটু পয়লা গেলে হয়ে যাবি, সাথে সাথে বুবু ঠেলা নিয়ে যাবি। ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি ঘোড়া গোলাচ্ছে, ঘোড়া হাত দিচ্ছে, গোলালে এখন এখান থেকে আমাকে কি কথা তাহলে থাকো। ওরে বাবা সাপ, কুকুর একটা সাপ। তুমিও তো বলবে নি, কালকে এখান থেকে লাভ দিতে লেগে কাছে লেগে না শুয়ে পড়লে আর পায়ে একটু ব্যথা লাগছে না, সেটা লাগে না। নিহাদের আমার বুবুর লান্ডা খুব ভালো হয়, আপনারা এভাবে লান্ডা খান। আর কাছে বাসে বস বসে 1000 ভাত খাও, তারপরে আইসে কও যে আমি বুবু নাহলে প্রতিদিন লেখি
কি নানাগুলা?
আমার খালের এত
না, আমার সব কিনে দিয়েছো।
এক জায়গাতে হ্যাঁ।
আমার নাম ভালো।
এই।
কচুর পাতা ঘাটি রান্না করা হয়ে গেছে। এখন আমরা ইচার শুটকি মাছ ভর্তা বানাবো।
বলো।
এখন আমরা শুটকি মাছ ধনিয়া পাতা দিয়ে ছানা করব। ছানা করার আগে মাছটা ভালো করে ভাজে নিব, ভাজার পর ছানা করব। শুটকি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা পাটা পিষে ভর্তা বানাবো।
না, আমি হাতে।
বিলের ধারে মনোরম পরিবেশে কচুর পাতা ঘাটি শুটকি মাছের ভর্তা দিয়ে আমরা রান্না করে খেলাম, খুব মজা লাগলো। এরকম আপনারাও রান্না করে খাবেন, খুব মজা পাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর আমাদের এই যে বাংলাদেশি খাবার এবং বাঙালি খাবার যেভাবে রান্না করে খাচ্ছি আমরা, এভাবে কত সুন্দর, এভাবে আপনারা রান্না করে খাবেন। আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমাদেরকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবেন।